আসসালামু আলাইকুম। বাঘাপুর ইউথ ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের ফাইনাল ম্যাচটি চলতি ধারা বিবরণী দেওয়ার জন্য আজকে বাঘাপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জনি, ধারাভাষ্যকার কেরানীগঞ্জ, এবং আমার সফর সঙ্গী আজকে আমার পাশে রয়েছেন মোহাম্মদ শাকিল। আপনাদের যদি এই চ্যানেলটি দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এমডি শহীদুল ইসলাম জনি। আপনাদেরকে সকলকে ধারাভাষ্যের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে বাঘাপুরের ইউথ স্পোর্টিং ক্লাবের আয়োজিত আজকে ফুটবল ম্যাচটি ফাইনাল ম্যাচ, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে দর্শক কিন্তু একেবারে দেখা যাচ্ছে যে দক্ষিণ আফ্রিকার মতো দেখা যাচ্ছে, গাছে উঠে তারা কিন্তু আনন্দ উল্লাস করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকগুলো দেখছেন একেবারে কানায় কানায় কিন্তু মাঠ ভরা দর্শক। অর্থাৎ যখন ম্যাচটি শুরু হবে তখন কিন্তু আপনাদেরকে আবার ধারা বিবরণী শুরু হবে। এই মুহূর্তে কিন্তু আমি কমেন্ট্রি বক্সে ফিরে যাচ্ছি। মোহাম্মদ শহীদুল ইসলাম জনি, ম্যাচটি শুরু হলে তখন আবার আপনাদেরকে কমেন্ট্রি বক্সে ফিরিয়ে নিয়ে আসবো। টান টান উত্তেজনা মুহূর্ত, ম্যাচটি এক এক গোলে কিন্তু শেষ হয়েছে এবং স্কুল ফ্রেন্ডের খেলোয়াড় দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফয়সাল তিনি প্রস্তুত প্রথম কিকটি নেওয়ার জন্য, তিনি প্রস্তুত হয়ে নিচ্ছেন। ফয়সাল দলের হয়ে প্রথম কিকটি নেবেন, তিনি প্রস্তুত।
আমাতে দেন এটা আমার। ফয়সাল ফয়সাল মারতেছে।
ফয়সাল জার্সি নাম্বার দশ, তিনি প্রথম কিকটি নেওয়ার জন্য প্রস্তুত। কিক নেবেন, গোল! ফয়সালের এক শূন্য গোলে এগিয়ে গেল। প্রথম কিক থেকে ফয়সাল কিন্তু গোল করলেন এবং কদমপুরের জার্সি নাম্বার দশ দলনায়ক শাকিল কিন্তু তিনি প্রস্তুত হচ্ছেন প্রথম কিকটি নেওয়ার জন্য। আজকের কদমপুরের হয়ে প্রথম কিক, জার্সি নাম্বার দশ শাকিল তিনি প্রস্তুত, কিক নিলেন এবং গোল! এক এক গোলে কিন্তু সমতা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা মুহূর্তগুলো। মুজাহিদ তিনি প্রস্তুত হয়ে নিচ্ছেন স্কুল ফ্রেন্ডের দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য। মুজাহিদ তিনি প্রস্তুত প্রস্তুত হয়ে নিচ্ছেন। মুজাহিদ প্রস্তুত হয়ে নিচ্ছেন মুজাহিদ দলের হয়ে দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য প্রস্তুত। মুজাহিদ দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য কিক নিলেন এবং গোল! কোনাকুনি শটে অসাধারণ। দর্শকদের উল্লাস উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন যে আপনারা প্রচুর দর্শকের কিন্তু সমাগম ঘটেছে এই ফাইনাল ম্যাচটি ট্রাইফিকারে নির্ধারিত ভাগ্য নির্ধারিত ম্যাচ। সিয়াম কদমপুরের হয়ে দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে নিচ্ছেন। সিয়াম তিনি প্রস্তুত দলের হয়ে দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য।
সিয়াম তিনি প্রস্তুত দলের হয়ে দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য। কিক নিলেন এবং না, এবং মিস হয়ে গেল। উল্লাস উচ্ছ্বাস কিন্তু করছেন স্কুল ফ্রেন্ডের খেলোয়াড়েরা, সকল খেলোয়াড়েরা কিন্তু আনন্দ উল্লাস করছেন এবং একটি কিক কিন্তু ব্যর্থ রূপান্তরিত হয়ে গেল। খেলার ফলাফল দুই এক। শিপন স্কুল ফ্রেন্ডের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিক নেবেন, তিনি প্রস্তুত হয়ে নিচ্ছেন। স্কুল ফ্রেন্ডের খেলোয়াড় তিনি সম্ভবত কিক নেবেন। টান টান উত্তেজনা মুহূর্ত আমরা লক্ষ্য করছি। বাঘাপুর ইউথ ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন চার। শিপন প্রস্তুত, গোলরক্ষকও প্রস্তুত, কিক নিলেন এবং গোল! শিপন। উল্লাস উচ্ছ্বাস কিন্তু স্কুল ফ্রেন্ডের খেলোয়াড়দের মধ্যে আমরা লক্ষ্য করছি। নবী জার্সি নাম্বার তিরিশ তিনি কিন্তু চলে এসেছেন, প্রস্তুত হয়ে নিচ্ছেন। নবী নবী তিনি প্রস্তুত, গোলরক্ষকও কিন্তু প্রস্তুত। একেবারে শেষ মুহূর্তে আনন্দ উল্লাসের নেওয়ার প্রস্তুতি কিন্তু চলছে। নবী প্রস্তুত, কিক নেবেন, কিক নিলেন কিন্তু না, এবং ম্যাচটি কিন্তু স্কুল ফ্রেন্ড কিন্তু উল্লাস উচ্ছ্বাস দর্শকদের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। উল্লাস উচ্ছ্বাস দর্শকদের মধ্যে এবং খেলোয়াড়দের মধ্যে কিন্তু উল্লাস হচ্ছে। প্রচুর দর্শক কিন্তু তারা কিন্তু উপস্থিত এবং দর্শকরা কিন্তু তারা কিন্তু একের পর এক।